এ হাবু, এ চাচি আম্মা, অকি কেউ বাড়তে নাই? এ কাকু, এ এ হাবু তাড়াতাড়ি বাইরে আয়, এ তোর লিগে চমক আছে বড়া। এ চাচি আম্মা, এ হাবু, এ
এই কি কি বাড়ির ভাই একটা আত্মত শুরু করিয়ে দিয়েছেন। আব্বাই বাড়ির স্কুলে কাম করে দেখেন নাই, আম্মাই কই জানি না। চমক লইয়াইছে সে একটা চমক। শোনেন, মোর জীবনে কোনো দিন আর চমক আইবে না, চমক নাই মোর জীবনে।
কিন্তু সে যে সে যে বললো মুই নিজেই চমক খেয়ে গেছি।
কি নেশা টেশা দর্শন নাই? হ্যাঁ, সে বলছে, সে সেটা আবার কেডা?
আমি?
মারজান, তুমি মুগো বাড়ির উপর। এ মারজান, তুমি তুমি আমি কি স্বপ্ন দেখতে আছি?
না, তুমি কোনো স্বপ্ন দেখছো না। আমি তোমার বাড়ির উপরে, ইনফ্যাক্ট এটা তো আমার স্থায়ী ঠিকানা।
তুমি কি কইতে আছো মারজান? তোমার না এখন হানিমুনে সুইজারল্যান্ড থাকার কথা। বুঝতে পারছি, মনে হয় তোমার আব্বার লগে দেখা করতে আইছো না, নতুন বিয়ে হয়েছে হেরবিন নে, দুলাভাই আসে নাই, ওনারে নিয়ে আসো নাই, উনি কি এখনো মোর প্রতি রাগ?
ওই ছোট লোকটা তোমার উপর রাগ করে আছে কিনা আমি জানি না, তবে তোমার প্রতি আমি ভীষণ রাগ করে আছি হাবু। তুমি কিভাবে পারলে আমাকে একা ছেড়ে চলে আসতে? আর কাঞ্চন ভাই বলছে তুমি নাকি গ্রামের সবাইকে বলে বেড়াচ্ছ তোমার জীবনে কখনো কোনো প্রেম আসেনি, কখনো ভালোবাসা আসেনি, তুমি মারজান নামে কাউকে চেনো না। অথচ তোমাকে ছাড়া ওইখানে আমার কিভাবে দিন কেটেছে তা তুমি চিন্তাও করতে পারো না।
মুই কিরফিনে কি করছি সেই বর্ণনা আমি তোমার দিতে চাই না মারজান। তুমি সুখে থাকলে, তুমি ভালো থাকলে মুই মারজান বাচ্চা অন্তত থাকবো হয়তো, কিন্তু তুমি যদি কষ্টে থাও, তুমি যদি ভালো না থাও, মুই তো মোরে সামাল দিতে পারবো না। হের পিন্নে মুই
হ্যাঁ, তাই তুমি কি কি করেছো আমি খুব ভালো করে জানি। তুমি তো এরকম স্বার্থপর ছিলে না হাবু। তুমি শুধু তোমার চিন্তা করলে, আমার চিন্তা একটা বারও করলে না।
মারজান, আমারে যেদিন রহমত ভাই ডাকিয়া কইছে যে তুমি যদি সাকিব ভাইরে বিয়ে না করো হলে তোমার আব্বাই ভালো থাকবে না, সুস্থ থাকবে না, একটা বিরাট ধরনের ঝামেলা হয়ে যেতে পারে। এটাও বলছে যে তোমার আব্বার যদি কিছু হইয়ে যায় তুমি মারজান ভালো থাকবা না, আর তুমি যদি ভালো না থাকতা তাহলে হেলে হেলে আমি আবার কি হইতে। আমার অবশ্য অবশ্য তুমি সাকিব ভাইরে বিয়ে করছো এইটা যখন আমি চিন্তা করছি না, আমার না কেমন জানি ওই ই লাগতো, আমি আমি বলতে পারবো না তোমার সেইটা। আমার খুব আউস হয়েছিল যে বউ সাজার পরে মারজানটা কেমন দেখা যায়, যদি একটা ফির দেখতে পারতাম। দেখতে তো পারি নাই, তো কল্পনা করছি মারজান খুব সুন্দর, মাশাল্লাহ খুব সুন্দর লাগছে তোমারে। চোখ দিয়ে হেকালে খালি পানি বাইরেছে, চোখরে মানাইতে পারি নাই মারজান মুই।
আর একটা চর দিব, দিব আর একটা চর। আমি কাউকে বিয়ে করিনি গাধা। যদি আমার বিয়ে করতে হয় সেটা আমি তোমাকেই বিয়ে করবো, এছাড়া কাউকে বিয়ে করবো না।
হ্যাঁ ম্যাডাম দেন, দরকার পড়লে আরো দুইটা সুপার আর গালের উপর বসাই দেন। ম্যাডাম আপনি জানেন না, আমরা গোহন গুণ আহার পরগন দিয়া হাঙ্গাটা দিন কোনায় কাঞ্চিতে মন খারাপ করে বই থাকে, কারো কাছে কিচ্ছু কয় না। এতবার জিজ্ঞাসা করছি কিচ্ছু বলে না। মাঝে মধ্যে দেখি আড়ালে আবডালে মুখ লুকাইয়া কান্দে, চোখের পানি মুছে। ম্যাডাম আপনি কন, মুগো হাঙ্গাটা গ্রামে একটা মাত্র আশার আলো এই হাবু, ওরা ছাড়া মোরা বাঁচবো কেমন তারা। এতদিনে বুঝলাম ও কার বিরহে তিলে তিলে নিজের শেষ করে দিতে আসিল। আপনি তো মাশাল্লাহ, মানে মগো হাবুর বউ তো মাশাল্লাহ আল্লাহ নিজেতে বানাইছে।
এ কাঞ্চন ভাই, শালার শালা আমার বাড়ির উপর দিয়ে যা, যা আমার বাড়ির উপর দিয়া। এর একটা গল্প জুড়িয়ে দিছে। তুমি তুমি সাকিব ভাইরে বিয়ে করো নাই মারজান, কিরপিন বিয়ে করো নাই?
কিরবিন নিয়ে বিয়ে করি নাই সেটা আমি তোমাকে এখন বলতে পারবো না, আগে তুমি বলো আমার রুম কোনটা।
তোমার তোমার রুম কোনটা? আব্বা আম্মায় বাড়ির উপর নাই, ওনারা বাইরে গেছে।
ওনারা আইলে আমি কি বলবো, আমি কি পরিচয় দেবো তোমার?
এ বলতে রে, তোর কিছু করা লাগবে না, তুই সামনে তোর সর দেই। ম্যাডাম আসেন, আপনি ঘরে আসেন, আপনার যেই ঘরটা পছন্দ হইব ওইটাই আপনার ঘর। বাড়ির মালিক কি কোনোদিন জিজ্ঞাসা করে কোন ঘর মোর? এ হাবু, এই তোর না সামনে কোন শর্ত কইছি? এ মুই চাচি আমার খবর দিতে আসি আর ওই ব্যাগপত্র লই আইতে আসি। হাঙ্গা গ্রামে খবর দিতে হইবে, মোকে সব চাইতে বড় মেহমান আইয়ে পড়ছে।